আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের চারায় 12 মাসি কলম লাগানো হচ্ছে। উনি হচ্ছেন কলম বাঁধার মিস্ত্রি, খুবই অভিজ্ঞ লোক। কলম 100 100 কাজ করে, কার্যকর হয়, মিস হয় না খুব একটা। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা সবগুলাতে কলম বাঁধা হয়েছে। হ্যাঁ, তো কলম বাঁধার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো, বিদায় ভিডিওটি ধারণ করা। তো কাঁঠাল গাছে কিভাবে কলম বাঁধতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখুন। নতুন চারাটা এটা,
এই দেখেন এইভাবে কাটতেছি, এই যে আস্তে খালি চামড়ার ভিতরে, চামড়ার ভিতরে নিয়ে ডালটা অল্প করে ছোট করে ডাল নেওয়া লাগবে, বেশি বড় করে নেওয়া যাবে না, নিয়ে তাহলে হবে না।
হ্যাঁ এই আচ্ছা, এভাবে কেটে নেওয়ার পর আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই
এইবার চার্জ দিয়ে এই যেভাবে গোড়াটা সমান করে দিয়ে এইভাবে লাগানো লাগবে।
এই সুন্দরভাবে
দিয়ে যে কাগজ ধরলাম,
এই
কাগজের কানিটা এইভাবে ধরে পেঁয়াজ দিতে হবে।
হ্যাঁ এই সুন্দরভাবে একটা প্যাচ দিয়ে দিল।
এই যে গোড়াটা খুব টাইট করে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে এই গাছটা সম্পূর্ণ ঢেকে দিয়ে এখানে একটা গিট লাগিয়ে দিলেন।
এই যে গেরো দিতে
এই যে সম্পূর্ণ প্রসেসটা হয়ে গেল।
হ্যাঁ,
আপনারা আবারও দেখুন, এই যে আরো একটি গাছ কাটছে উনি, এই দেখেন,
এই যে
এই সুন্দরভাবে কেটে নিয়ে এই যে চাষ দিচ্ছে উনি, দেখেন কেটে এর মধ্যে বসিয়ে
এই দেখেন চার্জ দিতেছি, দেখেন ভালো করে। এই যে বসে দিলাম, এটা এক সাইড মোটা এক সাইড পাতলা, খুবই পাতলা।
হুম হুম শুধু চামড়া বা চামড়ার সাথে আর একটু অল্প একটু কাঠ নিয়ে সুন্দরভাবে এই পেঁয়াজ দিয়ে দিল, শেষ, এটার কাজ শেষ।
এই যে দেখেন,
তো উনি খুবই অভিজ্ঞ লোক, 100-তে 100ই কলমই কার্যকর হয়, খুব একটা নষ্ট হয় না।
হ্যাঁ।
তো ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার বাড়ি বগুড়া, আমরা টাঙ্গাইলের মধুপুর থেকে ওনাকে কন্ট্যাক্ট করে নিয়ে এসেছি। আপনারা যে কোনো জায়গায় ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।